সাউথ কোরিয়ার ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে অভিশংসনের চেষ্টা ব্যর্থ হয়েছে। শনিবার দেশটির পার্লামেন্টে ক্ষমতাসীন দলের আইন প্রণেতারা অভিশংসন ভোট বর্জন করেন। তাতেই প্রেসিডেন্টকে অভিশংসনে বিরোধী দলের প্রচেষ্টা ভেস্তে যায়। সরকারি দলের নেতারা জানিয়েছেন, প্রেসিডেন্ট শিগগিরই পদত্যাগ করবেন। এর আগে এক টেলিভিশন ভাষণে সামরিক আইন জারির জন্য ক্ষমা চান প্রেসিডেন্ট ইউন।
গণতান্ত্রিক রীতিনীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সামরিক শাসন জারির চেষ্টা করায় রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ধরনের সংকটময় সময় পার করছেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। শনিবারও সাউথ কোরিয়ার আইনসভার বাইরে ক্ষোভ ও হতাশা প্রকাশ করে স্লোগান দেয় হাজার হাজার মানুষ। এদিন আইনসভায় সামরিক শাসন জারির চেষ্টা করায় প্রেসিডেন্টকে অভিশংসনের বিল উত্থাপন করে, কিন্তু অধিবেশন শুরু হওয়ার মাত্র ২০ মিনিটের মাথায় প্রেসিডেন্টের সমর্থক ক্ষমতাসীন দলের আইন প্রণেতারা ওয়াকআউট করে। সে সময় হট্টগোল সৃষ্টি হলে অভিশংসন বিলের পক্ষে বিপক্ষে ভোটের সংখ্যা ঘোষণা করা থেকে বিরত থাকেন স্পিকার। এশিয়ার মধ্যে শক্তিশালী গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত দেশটিতে মঙ্গলবারের সংঘর্ষের ঘটনায় হতবাক হয়েছিল দেশটির জনগণ। তারপরই আইন প্রণেতাদের আইনসভায় প্রবেশে বাধা দেয় সামরিক বাহিনী ও পুলিশ সদস্যরা। অভিশংসনের শঙ্কার মধ্যে মঙ্গলবার রাতে হঠাৎ করেই সামরিক আইন জারির ঘোষণা দিয়ে বসেন প্রেসিডেন্ট। এতে আরও ক্ষুব্ধ হয় দেশের মানুষ। সামরিক আইন জারির কয়েক ঘন্টার মধ্যে পার্লামেন্টের বিরুদ্ধে ভোট দিয়ে সামরিক আইন প্রত্যাহারের ঘোষণা থেকে পিছু হটতে প্রেসিডেন্টকে বাধ্য করেন সংসদ সদস্যরা। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।